আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের আমার নতুন ইউটিউব চ্যানেলে। আর আমার এই ভিডিওটা হচ্ছে ইউটিউবের ফার্স্ট ভিডিও। তো আশা করি সকলকে আমার এই জার্নিতে সাথে পাবো, তাই বলেই শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে আমার ইউটিউব জার্নি। তো কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। আর আমি হচ্ছে মূলত ইন্টারনেটের কাজ করে থাকি, যেটা আপনারা এই মুহূর্তে আমার ভিডিওটা যদি ব্রডব্যান্ড এবং Wi-Fi য়ের আওতায় চালাইয়ে থাকেন, তো সেই লাইনগুলোরই আমি মূলত কাজ করে থাকি। তো তারই পাশাপাশি আমি গ্রামের বিভিন্ন জায়গায় যে Kajer video আমার দৈনন্দিন আমি যা যা করি এবং এটাই ক্যামেরাবন্দি করে আপনাদের মাঝে শেয়ার করব, তার জন্য এই ইউটিউব চ্যানেলটি খোলা। তো সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করে পাশে থাকবেন। তাই দেরি না করে আজকেও সেম আমাদের এই ব্রডব্যান্ডের কাজ নিয়ে একটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব, তো দেখতেই থাকুন। আমি এই মুহূর্তে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, জায়গাটি হচ্ছে আমাদের অফিসের ছাদ। তো নিচতলায় আমাদের অফিস, আর হচ্ছে আমি ছাদে এসে ভিডিওটি করার কারণ হচ্ছে সুন্দর ওয়েদার এবং আকাশটা দেখতেই পাচ্ছেন মেঘাচ্ছন্ন দেখাচ্ছে। তো আপনাদের একে একে সব কিছু দেখাবো, আমার সঙ্গে থাকুন আর ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখার অনুরোধ রইল আপনাদের। একটু আগে যে আপনাদের বললাম যে আমাদের আজকের ভিডিওটা ফাইবারের কাজ নিয়ে আপনাদের দেখাবো। তো আমাদের একটা টিম অলরেডি আমাদের একটি পাশের এলাকায় কাজ করছে, তো আমরা তাদের আনতে যাব এবং আপনাদের দেখাবো, সঙ্গেই থাকুন। তো বর্তমানে ওইখানে কাজ করছে হচ্ছে মিরাজ ও ছোট ভাই রাব্বি। তো আর এখন আমরা যাচ্ছি হচ্ছে, আমার সাথে আছে তুষার ভাই আর আমি। তো যেতে যেতে কথা হচ্ছে, আপনারা দেখতেই থাকুন। আমরা মূলত হচ্ছে ব্রডব্যান্ড ইন্টারনেটের সেবা দিয়ে থাকি। তো বুঝতেই পারছেন আমাদের এই সেম কাজটাই Ghior ঘিওরের পাশে হচ্ছে মাইলাগি নামে একটি গ্রাম আছে, বাট্রাকান্দি বলে থাকি আমরা। তো সেই গ্রামে আমরা যাচ্ছি বর্তমান। তো সেখানে আমাদের একটি টিম কাজ করছে অলরেডি। আর আপনারা যে এই যে দেখতেই পারছেন যে রাস্তার পাশ দিয়ে যে গ্রামগুলো আছে, তো সেখান দিয়েও আমাদের লোকাল লাইনগুলো চলে থাকে। তো আমাদের সাথে আপনারা দেখতেই থাকুন এবং পরিবেশটা কি সুন্দর তার জন্য আপনাদের দেখাচ্ছি। তো বাইকে আমি আর তুষার ভাই যাচ্ছি বর্তমান আমাদের ওই টিমের কাছে কাজ কাজ করার ওই ভিডিওটা আপনাদের দেখাতে। আমরা কাজে যাওয়ার সময় হঠাৎ এই জায়গাটা দেখে আমরা দাঁড়াইলাম। তো এই জায়গাটি হচ্ছে ঘিওরের মাইলাগি গ্রামের কুটুমবাড়ি রেস্টুরেন্ট। তো আমার পিছিয়ে দেখতে পাচ্ছেন ওই যে লাল নীল সবুজ যে পতাকাগুলো দেখতে পাচ্ছেন, তো সেটা হচ্ছে একটা রেস্টুরেন্টের বর্ডারের বর্ডার দিয়ে আর কি পতাকাগুলো দিয়ে রাখছে। তো আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। মাইলাগি থেকে যে শিমুলিয়ার রোডটা আছে বানিয়াজুরির দিকে রোড, তো সেইখান দিয়েই যাওয়ার সময় আপনাদের হাতের ডান সাইডে এই রেস্টুরেন্টটি দেখতে পারবেন। তো চকের মাঝখানেই, তো ফাঁকা একটি জায়গায় এই রেস্টুরেন্টটি অনেক সুন্দর। তো এখানে ঈদ দুই ঈদে বৈশাখীতে অনেক ভিড় পড়ে থাকে। আর এই পতাকাগুলো দেখছেন কি সুন্দর উঠছে, কারণ এখানে প্রচুর বাতাস। আর আজকের দিনটা হচ্ছে একটু মেঘাচ্ছন্ন, আপনারা দেখতেই বুঝতে পারবেন যে পিছে আমার আকাশে মেঘ জমে আছে। আর এখন কিন্তু ধানের মৌসুম, আর কৃষকের অনেক কষ্ট হচ্ছে বর্তমান সময়ে, কারণ হচ্ছে একাধারে প্রায় দুই তিন চার দিন যাবত আর কি বৃষ্টি নেমে চলেছে। আপনারা দেখলেই বুঝবেন ধানগুলো সব পড়ে গেছে, কারো ধান হয়তো বা আগে পাকছে, ওগুলা কেটে রাখছেন। তো একদিন আশা করি আপনাদের কুটুমবাড়ির ভিতরের ঘুরে আপনাদের সম্পূর্ণ ভিডিওটি করে দেখাবো। তো আজকের মতো এই ভিডিওটি এই পর্যন্তই। তো আমরা অন্য আরেকদিন কুটুমবাড়ির সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখাবো। আমরা চলে আসছি কাজের স্থানে। তো আমাদের কাজের যে টিম থাকে তাদের আমরা ফোন দিলাম, তো তারা একটু ভিতরে কাজ করতেছে। তো বলল যে বসো আমরা আসতেছি। তো আমরা একটু বসে এখানে এই কাকার বারো ভাজা এবং ঝালমুড়ি টেস্ট করে দেখি কীরকম সুস্বাদু এবং আপনাদের জানাই। তো বসেই আছি যখন, ভাবলাম আমরা একটু দুজন মিলে ঝালমুড়ি খাই, কি বলেন ভাই?
হুম, টেস্ট করে দেখা যায়।
তো আমরা আগে নেই, তারপর আপনাদের জানাই কীরকম টেস্ট। তো দেখতে পাচ্ছেন আমাদের ঝালমুড়ি চলে আসছে। তো আমরা খাই, কারণ ঝালমুড়িটা হচ্ছে ডাউল দিয়ে বানানো হয়েছে। তো বেশিক্ষণ আপনাদের দেখাইতে গেলে হয়তোবা এটা উদিয়ে যাবে, মানে পুঁতে যাবে। হুম, আসলে অনেক মজার। তো বন্ধুরা আমাদের কাজের টিম আসুক, আপনাদের তারপর আবার নতুন করে দেখাচ্ছি ভিডিও। তো ফাইনালি যাদের উদ্দেশ্য আপনারা এতক্ষণ ভিডিওটি দেখছেন, তো তাদের কাছে আমরা পৌঁছে গেছি। তো এখানে হচ্ছে অপটিক্যাল ফাইবার কেবলের কাজ করা হচ্ছে এবং স্প্লিট করা হচ্ছে কোন পাশে কতটুকু আলোর রশ্মি পাঠানো হবে। তো তাই হচ্ছে এখানে যোগ বিয়োগ মাইনাস করতেছে। সাথে আছেন মিরাজ ভাই, আমাদের কেরমাস্তান রাব্বি, আর জেএস ইন্টারনেটের সবুজ ভাই। তো আপনারা আপনাদের যে এতক্ষণ আমরা আটকিয়ে রেখেছিলাম, তো এদের উদ্দেশ্যেই। তো এখন আমরা এখানে চলে আসছি, এইখানের কাজটা শেষ করেই আমরা চলে যাব। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।